নমস্কার বন্ধুরা, আমি শিবানী। আশা করবো আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমার ইউটিউব চ্যানেল শিবানী রান্নাঘরে আপনাদের সাথে শেয়ার করব এই সজনে শাক ভাজা। আর সজনে শাকে সজনে শাকটা খেলে যে কি উপকার হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বন্ধুদের কাছে আমি একটা কথা বলে রাখি, আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুরা যেসব আসছেন তাদেরকেও অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। আপনারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আর এখানে দেখেন এই পাতাগুলো আমি ঠিক এইভাবে এই ইয়ের থেকে ডাঁটার থেকে এইভাবে ছাড়িয়ে নেবো। দেখুন শাকগুলো আমি এইভাবে ভালো করে মানে পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এবার ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এরপর আমি শাকগুলোকে আবার কেটে নেব। দেখুন এইভাবে আমি কাঁচি দিয়ে ছোট ছোট করে কুচি কুচি করে নেব। তাহলে বন্ধুরা শাকটাকে আমি পুরোপুরি সুন্দর করে এরকম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে একটু জলও দিয়ে দিয়েছি। এবারে আমি এই সজনে শাকের পাতাগুলো আমি সেদ্ধ বসিয়ে দেবো। শাকটা দেওয়ার পরে আমি এই ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে শাকটা সেদ্ধ হয়ে যায়। শাকটা পুরো সেদ্ধ করে নিয়েছি, জলটাও শুকিয়ে গেছে। এবার অল্প অল্প একটু যে জলটা আছে সেটা কিন্তু এমনি ভাজার সময় শুকিয়ে যাবে। শাকটা সেদ্ধ করার কড়াইটাকে আমি আবার ধুয়ে নিয়েছি, নিয়ে ওই কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, এবার এই তেলের মধ্যে আমি একটু কালো জিরে দিয়ে দেবো। আর দিয়ে দিলাম এখানে দুটো শুকনো লঙ্কা, আর দেবো ছোট বড় দুটো কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কা কালো জিরা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। এইভাবে দিয়ে একবার নাড়াচাড়া করে নেবো। এরপর আমি এখানে ছোট বড় চারটে রসুনের কোয়া থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। এই সজনে শাক অনেকে অনেক রকম করে খেয়েছে, কিন্তু সজনে শাক সবাই বলেছে খুব উপকার, কিন্তু কি উপকার সেটা এখনো কেউ বলেনি। সেটা আমি আপনাদেরকে বলে দেবো এই ভিডিওতে। জানতে হলে কিন্তু বন্ধুরা আপনাদেরকে পুরো ভিডিওটি দেখতে হবে। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কালো জিরা সব একসাথে আমি নেড়ে চেড়ে এটা একটু ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দেবো শাক। এরপর আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর যখনই আপনারা শাক ভাজবেন বা শাকের কোনো রেসিপি করবেন তখন কিন্তু আগেই লবণ দেবেন না, কারণ শাকটা তো কমে যায়। এরপরে দিয়ে দেবো এখানে হলুদ গুঁড়ো।
এবার দেখুন শাকগুলো যখন দেখবেন কড়াই একটু লেগে যাচ্ছে, তখন যখন জানবেন যেটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর এই শাক খাওয়ার গুণটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই শাকটা হলো কোন দিক থেকে উপকার, আপনার যদি পেট পরিষ্কার না হয় সকালবেলা, তাহলে কিন্তু অবশ্যই আপনারা এই শাকটা খাবেন। কারণ আমার সত্যি কথা বলতে কি, আমার লিভারের প্রবলেম এবং আমার কিডনিতেও প্রবলেম আছে, যার জন্য আমি এখন কাজকর্ম করতে পারি না। আমার অনেক সময় পেট পরিষ্কার হয় না, যখন দেখি খুব শরীরটা খারাপ করছে তখনই আমি এই শাকটা ভেজে খাই। এটা খেলে আমার পেটটা এত পরিষ্কার হয় মানে ভাবা যায় না, পুরো শরীরটা হালকা হয়ে যায়। এবার একটু চিনি দিয়ে দেবো, চিনিটা কিন্তু বেশি দেবো না। সজনে পাতাটা যে একটু সামান্য চিটকুটি ভাব আছে, চিনিটা নামাবার আগে দিয়ে এইভাবে ভালো করে একটু যেমন কষানোর মতন করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু সামান্য একটু যে চিটকুটি ভাব আছে ওটা থাকবে না। শাক ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নিই। তাহলে বন্ধুরা এই সজনে শাক ভাজার ভিডিও রেসিপিটা কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।